প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর জরুরি প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। নিয়মিত যদি আপনি চাকরির আপডেট জানতে চান তাহলে আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন এখানে যে 21শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, দেখতে পারছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসএফ সম্পূর্ণ অস্থায়ীভাবে সম্মানী ভিত্তিতে সহকারী প্রকৌশলী সিভিল প্রভাষক, সহকারী শিক্ষক ও ফিজিওথেরাপিস্ট পদে জনবল নিয়োগের জন্য নিমিত্তে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন প্রকৃত নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বয়স, পদের সংখ্যা, সম্মানী এবং প্রয়োজনীয় যোগ্যতা, অভিজ্ঞতা। সম্মানী ভিত্তিক সহকারী প্রকৌশলী দেখতে পারছেন অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 1টি, বেতন আলোচনা সাপেক্ষে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ারিং সিভিল স্নাতক ডিগ্রি এবং শর্ত থাকে যে প্রকল্প ব্যবস্থাপনায় সরকারি ক্রয় পদ্ধতিতে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। তার সম্মানের ভিত্তিতে প্রভাষক দেখতে পারছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 1, পদার্থ 1, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 2টি, বেতন আলোচনা সাপেক্ষে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। তারপরে দেখতে পাচ্ছেন সম্মানী ভিত্তিতে সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি 3 এবং পরিণত হচ্ছে 3, পদের সংখ্যা 4টি, 32 বছর, পদের বেতন আলোচনা সাপেক্ষে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি, বিএড ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি, সমগ্র শিক্ষা জীবনে একটিতে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য। শিক্ষক নিবন্ধনধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে সম্মানী ভিত্তিতে ফিজিওথেরাপিস্ট অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা একটি, বেতন আলোচনা সাপেক্ষে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ফিজিওথেরাপিস্ট এবং ডিগ্রি অথবা ফিজিওথেরাপিস্ট ডিপ্লোমা শর্তে থাকে যেন বাস্তব কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। আবেদনকারীর সম্পত্তি তোলা 3 কপি 5x5 সাইজের সেমি সাইজের সত্যায়িত ছবি সহ শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি সহ আবেদনপত্র মহাপরিচালক বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসএফ জিরানি, আশুলিয়া, সাভার, ঢাকার বরাবর আগামী 12/2/2026 খ্রিস্টাব্দ তারিখে ডাকযোগে বা অফিস রক্ষিত বক্সে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আগামী 31/1/2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বয়স উল্লেখ করতে হবে। আর খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। আবেদনকারীকে 200 টাকার pre order bank draft Uttara bank লিমিটেডের শাখার পরিচালক বিকেএসএফ এর অনুকূলে দরখাস্তের সাথে জমা দিতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ব্যবহারিক পরীক্ষার এবং মৌখিক পরীক্ষার আহ্বান করা হবে। মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার সনদের মূল কপি দেখাতে হবে। আবেদনকারী বিকেএসএফ এর ওয়েবসাইটে পাওয়া যাবে, অর্থাৎ আবেদন ফর্ম। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।